আজ বাতিল করে দেওয়া হয়েছে। আপনাদের এই অসুবিধার জন্য আমরা দুঃখিত।
বাতিল হয়রানি, এর জন্য ভোগান্তি হচ্ছে, তো এটাই বলুন।
আমরা দুঃখিত।
সাধারণ মানুষ ভোগান্তি হচ্ছে, মানে সাধারণ মানুষ ভোগান্তি হচ্ছে।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन चार छह दो तीन आ बारुईपुर शियालदा लोकल शियालदा को जाने वाली गाड़ी आज रद्द कर दी गई है।
কাল ছুটি আছে রোববার, পরশুদিন সরস্বতী পূজা। এই আমাদের মানে বারুইপুর যারা মানে প্যাসেঞ্জার দেখুন সব বসে আছে, মানে একদম যাচ্ছে তাই ব্যাপার, একেবারে কোনো সিস্টেম নেই এখানে।
आपको हुई असुविधा के लिए हमें खेद है।
কতক্ষণ গাড়ি উঠতে পারেননি তো আগে?
গাড়ি উঠতে পারেনি, দু ঘন্টা বসে আছি, দু ঘন্টা বসে আছি,
May I have your attention please? Train number three
কাজে তো যেতেই হবে।
একদম যেতেই হবে, বসে আছি।
four
এখন বিকল্প কি?
six two three three four six
বিকল্প বসে আছি, দেখছি কি করি।
কি নাম আপনার?
two three have been.
আমার নাম খোকন সাপুই।
এত লাইন কেন?
লোকাল বন্ধ তো। কি হয়েছে? বাইশের পর থেকে, আটটা বাইশের পর থেকে সমস্ত বারুইপুর লোকাল বন্ধ,
ট্রেন ট্রেন বন্ধ। হ্যাঁ, ও আচ্ছা,
লোকাল বন্ধ মেনলি দক্ষিণ ডায়মন্ড কিন্তু প্রচন্ড ভিড়, তার জন্য লাইন লম্বা।
কোথায় কিসে লাইন দিয়েছেন আপনারা?
গড়িয়ায় গড়িয়ায় যাবো বলে।
কিসে করে? আপনার নাম?
পিঙ্কি বর্মন।
কোথা থেকে আসছেন?
বারুইপুর সাবরাংপুর।